বিপদের ওপর মহাবিপদ, ঘনিয়ে আসছে বিপদ। এবার সবচেয়ে বড় খবর প্রকাশ করল দেশের তাবড় তাবড় বিজ্ঞানীরা। মারাত্মক বিপদ বাড়াচ্ছে জলবায়ু পরিবর্তন। দ্রুত হারে গলছে বরফ, বাড়ছে সমুদ্রের জলস্তর, যে কারণে সমুদ্র গর্ভে তলিয়ে যাবে দেশের তিনটি রাজ্য। ভয়ঙ্কর বিপদ বার্তার চরম অশনি সংকেত দিলেন বিশ্বের তাবড় তাবড় বিজ্ঞানীরা। তো কবে কখন কোন কোন রাজ্যগুলি সমুদ্র গর্ভে তলিয়ে যাবে, কি এমন অশনি সংকেত দিয়েছেন বিশ্বের তাবড় তাবড় বিজ্ঞানীরা, বিস্তারিত খবর জানিয়ে দেবো এই ভিডিওতে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী লেটেস্ট খবরগুলি সবার আগে দেখার জন্য। সমুদ্রে বাড়ছে বিপদ, মহাবিপর্যয় ঘনিয়ে আসছে, ডুবে যাবে বিভিন্ন এলাকা, এমনই অশনি সংকেত বিজ্ঞানীদের। যতই দিন যাচ্ছে ততই জলবায়ু পরিবর্তনের অবস্থার অবনতি ঘটছে। বর্তমানে এর প্রভাবগুলি ভীষণভাবে চোখে পড়ছে। নাসা এবং বেশ কয়েকটি মার্কিন সংস্থার এক নতুন মূল্যায়নে উপকূলীয় অঞ্চলগুলির এক ভয়াবহ চিত্র উঠে এসেছে। তাদের দাবি, গত একশো বছরে সমুদ্রের জলস্তরের উচ্চতার যতটা বৃদ্ধি ঘটেছিল, পরবর্তী তিরিশ বছরে ততটাই বৃদ্ধি ঘটতে চলেছে। এর ফলে মার্কিন যুক্তরাষ্ট্র সহ গোটা বিশ্বের উপকূলীয় অঞ্চলগুলিতে আগামী কয়েক বছরে ঘন ঘন ভয়াবহ বন্যা দেখা দেবে, আর সবশেষে এলাকাগুলি চলে যাবে জলের নিচে। ভারতেও বন্যার ঝুঁকি ব্যাপকভাবে বাড়তে চলেছে। কেন্দ্রীয় সরকারের জলবায়ু পরিবর্তন কর্মসূচির আওতায় আইআইটি খড়গপুরের ocean engineering and naval architecture বিভাগের গবেষকদের একটি দলের পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগর, দক্ষিণ চীন সাগর এবং দক্ষিণ ভারত মহাসাগরের উপকূলীয় অঞ্চলগুলিতে অদূর ভবিষ্যতেই সমুদ্রের উচ্চতর তরঙ্গ দেখা দেবে। এর ফলে উপকূলীয় অঞ্চলগুলিতে বন্যার হুমকি আরও বাড়বে। এতে করে পরিকাঠামোর ব্যাপক ক্ষতি, ভূগর্ভস্থ জলে সমুদ্রের লবণাক্ত জল মিশে যাওয়া, ফসল ধ্বংস সহ বিভিন্ন আর্থসামাজিক ক্ষয়ক্ষতি দেখা দিতে পারে। মারাত্মক বিপদে আমেরিকা। এই শতাব্দীর অর্ধেক যেতে না যেতেই আমেরিকার ফ্লোরিডা, মেরিল্যান্ড, ভার্জিনিয়া প্রদেশের উপকূলীয় শহরগুলিতে প্রতি বছর বেশ কিছু মধ্যম শক্তির বন্যা হবে, যার ফলে ব্যাপক সম্পত্তির ক্ষতি হতে পারে। যেসব এলাকায় এখন বিশেষ বন্যা হয় না, সেই জায়গাগুলিতেও নিয়মিত বন্যা শুরু হবে। আর মাত্র দুই দশকের মধ্যে পৃথিবীর গড় তাপমাত্রা অন্তত দেড় ডিগ্রি সেলসিয়াস বেড়ে যাচ্ছে মানুষের নানা রকমের কর্মকাণ্ডের জন্য। তার ফলে তাপপ্রবাহ, শৈত্যপ্রবাহ, ঘূর্ণিঝড়, অতিবৃষ্টি, ভয়াল বন্যা, খরা, দাবানলের ঘটনা ও তাদের তীব্রতা এতটাই বাড়বে যে তার জন্য বিপন্ন হয়ে পড়বে বিশ্বের প্রায় তিনশো ষাট কোটি মানুষের জীবন।